ছোটবেলায় শুনেছি এরকম বড় বড় মটকার মধ্যে নাকি অনেক ধন সম্পত্তি থাকে। তো আজকে কিন্তু আমি দুই মটকা কিন্তু ধন সম্পত্তি পেয়ে দেখতেই পাচ্ছেন কোথায় এসব আছে।
তো দেখছি
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন।
আজকে
আপনাদেরকে আমি দেখাবো যে অনেক অনেক ধন সম্পদ আলা একটি পুরাতন জায়গা, যেইখানে অনেক অনেক ধন সম্পদ লুকিয়ে আছে।
তো
সেই জায়গায় যেতে কিন্তু প্রথমে আপনাকে টিকিট কাটতে হবে। এমন একটি জায়গা, সেখানে যেতে কিন্তু টিকিট। আর এই জায়গার বাইরের দৃশ্যটা এত এত সুন্দর ছিল যে ভিডিও না করে পারছিলাম।
লাগে
এই তো দেখতে পাচ্ছেন আমি অলরেডি টিকিট কাটতে চলে এসেছি।
না
একটি টিকিটের দাম মাত্র 20 টাকা। 20 টাকার মাধ্যমে কিন্তু আপনি আগের যুগের রাজা বাদশাদের ধন সম্পদগুলো পেয়ে যাবেন।
কা
তো একটু পরে আপনাদেরকে না হয় সেই ধন সম্পত্তির জায়গাতে নিয়ে যাই, তবে সেই রাজা বাদশাদের ছবিগুলা এবং স্মৃতিচারণগুলো আপনাদেরকে আমি আগে দেখিয়ে দিতে চাচ্ছি।
তো এইখানে
আবার সকল কিছু ভিডিও করা নিষেধ আছে, এই জন্য কিন্তু সব কিছু ভিডিও করতে আমি পারলাম না এবং আপনাদেরকে দেখাইতে পারলাম না।
আপনারা
কিন্তু অলরেডি বুঝতেই পেরেছেন আমি কোথায় এসেছি। আমাদের রাজশাহীতে একমাত্র জাদুঘর হচ্ছে বরেন্দ্র জাদুঘর। বরেন্দ্র জাদুঘরে চলে এসেছি আজকে আপনাদেরকে এই জিনিসগুলো দেখানোর জন্য।
এইখানে
কিন্তু ভিতরের দৃশ্যগুলা ভিডিও করা নিষেধ আছে, এই জন্য ভিতরের দৃশ্যগুলা ভিডিও করতে পারলাম না এবং আপনাদেরকে দেখাইতে পারলাম।
আমি
তবে এইখানে যেসব দেখিয়েছি এগুলা কিন্তু অনেক অনেক আকর্ষণীয় কিছু জিনিস দেখিয়েছি আপনাদের।
পারলাম না।
অবশ্যই পুরো ভিডিওটা ভালোভাবে দেখবেন।
এইখানে
যে সকল মূর্তিগুলা দেখতে পাচ্ছেন এগুলা কিন্তু কোষ্ঠী পাথর থেকে শুরু করে অনেক অনেক দামি দামি পাথর। রাজশাহী অঞ্চলের মধ্যে যেসব রাজা বাদশাদের ধন সম্পদ ছিল এবং যেগুলান পাথরের তৈরি মূর্তি, দামি দামি জিনিসপত্রগুলা, এগুলা কিন্তু সবকিছু সংরক্ষণ করা আছে আমাদের বরেন্দ্র জাদুঘরে।
মূর্তিগুলা
যে সকল মূর্তিগুলা দেখতে পাচ্ছেন এগুলা কিন্তু অনেক আগে এবং অনেক অনেক পুরাতন, হয়তো উদ্ধার কার্যের সময় অনেকগুলা ভেঙে গিয়েছে এবং অনেকগুলা অনেক আগেই ভেঙে গিয়েছে।
যে ছিল
মাঝে মধ্যে আমার ফেসটাও কিন্তু আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, কারণ আপনারা বলতে পারেন যে ভাই আপনি কোথায় শুধু ভিডিও করছেন, আপনার ছবি তো দেখা যায় না। এই জন্য কিন্তু আমার ভিডিওটাও একটু করে নিয়েছি। এখানে যেগুলা দেখতে পাচ্ছেন এই সবগুলাই কিন্তু শিব মন্দিরের সবগুলান, এগুলা কিন্তু অনেক অনেক আগের রাজাদের এবং বাচ্চাদের।
এখানে আমি
জাস্ট বাহিরের ভিডিওগুলা করছি এই কারণে যে ভিতরের ভিডিও আমাকে করতে দেয়নি। আমি কয়েকটি ভিডিও করেছিলাম, তাও ডিলিট করে নিয়েছে।
আর
জাদুঘরের ভিতরে এই লম্বা জিনিসটা কি, এটা কিন্তু আমি একদমই বুঝতে পারছি না এটা কি জন্য এখানে রাখা হয়েছে আর এটা কি সেটাও কিন্তু আমি বুঝতে পারছিলাম না। তবে ভিতরের দৃশ্যটা দেখলে হয়তো আপনাদের ভালো লাগতো। আমি কিন্তু আবারও সেই স্বর্ণের জায়গায় চলে এসেছি যেখানে অনেক ধন সম্পদ এবং স্বর্ণ লুকানো আছে।
আমি
আবার ক্যামেরাটা ভিতরে করে দেখছি যে কিছু পাওয়া যায় কিনা, দেখছি শুধু কয়েকটা টাকা পড়ে আছে আর কিছুই নেই।
আসলে
আসলে আপনাদের সাথে আমি মজা করছিলাম, আপনারা সবাই বুঝতে পেরেছেন যে আরিফ ভাই মজা করছে, এই জন্যই কিন্তু এই কথাটা আমি বলেছি।
তবে
যেটাই বলেন মটকাগুলো দেখে আমার খুবই খুবই পছন্দ হয়েছে। এর মধ্যে কিন্তু আমিও লুকিয়ে থাকতে পারবো এবং ফ্যামিলির 2-3 জন লুকিয়ে থাকা যাবে, এত বড় বড় মটকা।
আর
এই সাইডে দেখছি শুধু পাথর দাঁড় করানো আছে, এগুলাতে হয়তো কিছু ফলক মূর্তি রাখা ছিল, বাট ওগুলাও বোঝা যাচ্ছে না কিছু। এই জন্য ভাবছিলাম যে একটু ভিডিও করি।
আর
আমি খুব সাবধানতার সাথে খুব ভয়ে ভয়ে ভিডিও করছিলাম যে আমাকে করতে দেয় কিনা বা নিষেধ করে কিনা।
আর
এই মূর্তিগুলা দেখছি যে উদ্ধার কার্যের সময় হয়তো ভেঙে গেছে বা আগেই ভেঙে গিয়েছিল, এগুলা মাটির নিচে পড়েছিল, তাদেরকে বলছিলাম যে এগুলা কোথায় পেয়েছে।
মামাটি
আমাকে ডিটেলসে বলল যে রাজশাহী বিভিন্ন অঞ্চল থেকে এগুলা নিয়ে আসা হয়েছে এবং এখানে রাখা হয়েছে স্মৃতিচারণ হিসেবে।
আর
রাজশাহী বরেন্দ্র জাদুঘরের বাইরের দৃশ্যটা অনেক অনেক সুন্দর। গার্ডেনটা আমার খুবই খুবই পছন্দ হয়েছে। সবদিকে শুধু ফুল আর ফুল, এত সুন্দর দৃশ্য দেখে আসলে মন ভরে গেছিল আমার।
আপনারা
রাজশাহীতে যারা আসবেন তারা সবাই যদি বলেন জাদুঘর মোড়ে যাব, তাহলে আপনাদেরকে সরাসরি জাদুঘরের সামনে নিয়ে এসে নামিয়ে দিবে।
তবে
রাজশাহী বরেন্দ্র জাদুঘরে কিন্তু আমি অনেকবার এসেছি, তবে বারবার মন আসতে চায়, এত এত ভালো লাগে।
তো আজ।
আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।